আসসালামু আলাইকুম। আমার অনেক দিন থেকেই স্বপ্ন ছিল যে অনেক সুন্দর করে একটা ঘর বানাবো এবং ঘরটি এমনভাবে তৈরি করব যেখানে আমি কোয়েল পাখি এবং মুরগি উভয় লালন পালন করতে পারবো। তো যেইভাবে সেই কাজ, তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমি আমার ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো এজন্য আমাকে হেল্প করছে আমাদের পাশের বাসার এক মিস্ত্রি নানা, আমার নানা হয় সম্পর্কে। তো তার কাছ থেকে মূলত আজকে আমি আমার এই কোয়েল পাখির ঘরটা তৈরি করব। তো ভিডিওর মধ্যে আমি বলবো যে আমি আমার ঘরটি কত টাকা দিয়ে তৈরি করলাম এবং এর মাপ কতটুকু, উচ্চতা কতটুকু, দৈর্ঘ্য কতটুকু এবং প্রস্থ কতটুকু। তো অবশ্যই ভিডিও যেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে ঘরটি তৈরি করা হচ্ছে, এখানে আমি যে পায়াগুলো নিয়েছি অর্থাৎ খুঁটি যেগুলো বলবেন, যেগুলোর উপর আমাদের ঘরটি দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ চারপাশে চারটা খুঁটি, এই খুঁটির হাইট হচ্ছে টোটালি আপনার হচ্ছে চার ফিট। তো দেখতে পাচ্ছেন আমাদের তিন পাশে খুঁটির চারিপাশে দেখা যাচ্ছে আমাদের কাঠ মানে লাগানো শেষ হয়ে গেছে। তো আমার প্রস্থ হচ্ছে তিন ফিট এবং আমার এদিকে দৈর্ঘ্য যেটাকে বলবো আমরা, এটা হচ্ছে আমার পাঁচ ফিট। পাঁচ ফিটের দুই এক ইঞ্চি কম আছে, কোনো কারণবশত কাঠ একটু আমাদের মাইর গিয়েছিল। এবং ঘরটির উচ্চতা হচ্ছে চার ফিট। তো এর মধ্যে আমরা যেটা করছি, উপরের যে খোপটা রয়েছে সে খোপটার মাপ দিয়েছি আমরা চোদ্দো থেকে পনেরো ইঞ্চি এবং মাঝখানে ছয় ইঞ্চি যে আপনারা একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, বলতে পারেন যে ভাই এই গ্যাপটা কিসের জন্য? মূলত এই গ্যাপটা রাখছি আমাদের উপরে যদি আমরা মুরগি অথবা কোয়েল পাখি লালন পালন করি, সেখানে আমরা নেট দিব এবং তার নিচে যে গ্যাপটা আছে এই গ্যাপটা আমরা সেখানে অন্য কিছু দিয়ে দিব যেখানে ময়লা পড়বে, অর্থাৎ মোরগ মুরগি বা পাখির যে বিষটাগুলো বলেন, এই বিষটা বা ময়লা পড়বে, যেগুলো আমাদের পরিষ্কার করতে অত্যন্ত সহজ হবে। সেজন্যই মূলত আমরা মাঝখানে এই ছয় ইঞ্চি গ্যাপটা দিই। তো অনেকেই বলতে পারেন যে ভাই এখানে তিন থেকে চার ইঞ্চি গ্যাপ দিলেও হয়, চার ইঞ্চি দিলে ভালো হতো, ছয় ইঞ্চি একটু বেশি বড় হয়ে যেতে পারে। মূলত আমি ইচ্ছাকৃতভাবে এখানে ছয় ইঞ্চি গ্যাপটা দিয়েছি, কারণ দেখা যায় আমি কোনো কর্মব্যস্ততার জন্য যদি ময়লা পরিষ্কার করতে দুই একদিন দেরি হয়, যেহেতু উপরের তাক থেকে নিচের এই গ্যাপটি একটু বেশি, সেক্ষেত্রে গন্ধ খুব একটা হবে না, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস হয়ে পাখি যে একটা রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা সেটি হবে না। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের উপরের তাকের দেখেন যে মাঝখানে তিনটা বাতা রয়েছে, আমি এখানে তিনটি করে বাতা দিয়েছি, কারণ এর উপর আমি চিকন নেট দেব। মূলত উপরের তাকে আমার কোয়েল পাখি পালনের ইচ্ছা আছে, কারণ কোয়েল পাখির ওজন খুব একটা বেশি না, এই জন্য তিনটা বাতা দিলেই হবে। তো প্রত্যেকটা করে আমরা এখানে তিনটে তিনটি করে বাতা দিয়ে আমাদের কাজগুলো শেষ করে নেব। তো ভিডিও শেষে গিয়ে আমি বলবো যে আমার এখানে ঠিক কত টাকা সম্পূর্ণ ঘরটি তৈরি করতে খরচ পড়ছে। এবং সাধারণত দেখা যায় অনেকেই কোয়েল পাখির ঘর তৈরি করে যে কাজটি করে, যে প্রস্থ যে আসে, যেটা আমি তিন ফিট দিয়েছি, অনেকে দুই ফিট দিয়ে থাকে চব্বিশ ইঞ্চি, সেক্ষেত্রে কোয়েল পাখির ডিম উত্তোলন করা, খাবার দেওয়া এবং পাখি ধরার ক্ষেত্রে খুব সুবিধা হয়। আমি তিন ফিট দেওয়ার একটাই উদ্দেশ্য, যদি আমি ভবিষ্যতে কখনো কোয়েল পাখি লালন পালন না করে থাকি, সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ মুরগি পালন করব এবং মুরগি পালনে জায়গা একটু বেশি লাগে। তো দেখতে পাচ্ছেন আমাদের উপরের তাকে এখানে উপরের যে তাকটা আমরা বানাইছি, যে আপনার হচ্ছে প্রথম তলা যেটাকে বলে, প্রথম তলার মধ্যে আমাদের নেট লাগানো শেষ এবং আমাদের দ্বিতীয় তলায় নেট লাগানোর কার্যক্রম চলছে। তো এখানে আমি খুবই ছোট নেট দিয়েছি, কারণ ছোট নেট দেওয়ার একটাই উদ্দেশ্য, কোয়েল পাখি বড় নেটের মধ্যে লাগলে তাদের পা ভেতরের দিকে চলে যাবে, এখানে তারা থাকতে পারবে না।
এবং সেই অনুযায়ী আমরা এখানে কাজ করতেছি। তবে শীতকালে আপনারা যদি কোয়েল পাখি খাঁচায় লালন পালন করে থাকেন, অনেকে বিশ পঁচিশ দিনের বাচ্চা নেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরে নেট লাগানোর পরেও আপনারা ডাইরেক্ট নেটের উপরে না রেখে তারপরে কিছুদিন দেখা যায় কোনো প্লাস্টিকের বস্তা বা অন্য কিছু দিয়ে তারপরে কাঠের গুঁড়া বা হচ্ছে ধানের ছোলা দিয়ে এগুলোর উপরে রাখবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যায় পাখিটা ঠান্ডা খাবে না। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের উপরের তলা এবং দ্বিতীয় তলার আপনার হচ্ছে কার্যক্রম অনেকটা শেষের পথে। এবং সাইড দিয়ে আমরা যে নেটগুলো দিয়েছি, আমি সামনের সাইড বাদ দিয়ে তার তিন পাশে দিয়েছি হচ্ছে আপনার হচ্ছে বড় ফুটা যে নেটগুলা, অর্থাৎ হচ্ছে এক থেকে দেড় ইঞ্চি, সেগুলো দিয়েছি। আর সামনের দিকে দিয়েছি আমি হচ্ছে ছোট ফুটাটা, মানে মূলত সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের কাজ শেষ। এবং আমি মাঝখানে বলে নেই, এই যে মাঝখানে যে পার্টিশনটা দিয়েছি যেখানে আমাদের মুরগির ময়লা বা কোয়েল পাখির ময়লা বিষটা পড়বে, সেখানে আমি কাঠ দিয়েছি। কাঠ দেওয়ার একটাই উদ্দেশ্য, কাঠের মধ্যে ময়লাগুলো পড়লে আমার পরিষ্কার করা সুবিধা হবে। অনেকে নেট দিতে পারেন, সমস্যা নেই, আমি কাঠ দিয়েছি একটু ভালো করার জন্য। এবং এর ফাঁকে যে কাজটি করছি, কাঠের উপরে আমি এক কাজ করব, যখন আমি এখানে পাখি বা মুরগি লালন পালন করবো, কোনো প্লাস্টিকের বস্তা যদি বিছাই দেয়, সেক্ষেত্রে আমার ময়লা একদম তুলে নিয়ে বাইরে ফেলতে খুবই সুবিধা হবে। তো আলহামদুলিল্লাহ দেখেন দেখতে দেখতে আমাদের এখানে যে ঘরটি তৈরি করছি, মূলত ঘরের উপরে আমি অনেক শখ করেই ঘরটা তৈরি করছি সৌন্দর্য বাড়ানোর জন্য। রঙিন টিন দিয়েছি ভাই, টিনটার দাম কিন্তু অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের ঘর তৈরি করা শেষ। এবং দেখেন এখানে আমি আলহামদুলিল্লাহ বেশ কিছু কোয়েল পাখিও তুলেছি। তো ঘর তৈরি করতে আমার এখানে মূলত যে পরিমাণ টাকা খরচ হয়েছে তা হলো প্রায় ছয় হাজার টাকার মতো। তো মূলত আমি এত টাকা দিয়ে ঘরটা তৈরি করার একটাই উদ্দেশ্য, এর সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং দেখতে অনেক সুন্দর এবং ঘরটা আমার অনেক টেকসই মজবুত হবে। তো আপনারা চাইলে এত সুন্দরভাবে ঘর তৈরি করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই বাংলার কৃষি কথা চ্যানেলে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।